পুরো জমির পানিটা, বৃষ্টির পানিটা এখানে গাঁথা করে নিচ্ছি যাতে এখানে পানিটা জমে। কি সুন্দর সাইজ, কিন্তু রং যেটা তেলতেলা যেটা ভাব, দেখেন পুরো বেগুনের ফুলের মতোই রং ফুল।
বেগুনি কালারের।
এগুলো খুবই কম বাজারে পাওয়া যায় না। অনেক বৃষ্টি আজকে। আর বাইগুন ক্ষেতের অবস্থা, নিজস্ব ক্ষেতের বাইগুন বা একটু পোলেটিটা আলগা ধরেন। দর্শক, আমাদের এখানে বৃষ্টি হইতেছে, আপনি দেখতেই পাইতেছেন। পুরো জমির পানিটা, বৃষ্টির পানিটা এখানে গাঁথা করে নিচ্ছি যাতে এখানে পানিটা জমে, এই জন্য যাতে আমার পুরো ফসল যাতে মারি না যায়, এই জন্য মূলত আপনার এখানে গাঁথা করা আর এখানে মেশিন সেট করা। প্রিয় দর্শক, আমাদের বাইগুন খেতে চলে আসছি। আজকে আমাদের বাইগুনগুলো পারতাছি, তো এই জন্য মূলত আজকে ভিডিওটা করা। যেটা মনে করবেন আপনার খারাপ বাইগুন, এটা অবশ্যই ছিঁড়া ফালাই দিবেন, যাতে আপনার অন্য অন্য বাইগুন থেকে যাতে ওই পোকাটা যাতে আবার ছড়াইতে না পারে।
আমরা এই পাঁচ বিঘা জমির উপরে বেগুন চাষ করেছি। এখানে বেগুন আমরা হারভেস্ট করছি অলরেডি। আমাদের এখানে বেশ কয়েকদিন ধরে একাধারে বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু আমাদের বেগুন গাছগুলো বেশ ক্ষতিগ্রস্ত এবং আমরা এখান থেকে বেগুন অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু হারভেস্ট করতে আমাদের অনেক ব্যাগ পেতে হচ্ছে। দর্শক, আপনারা যারা বেগুন চাষ করবেন তারা অবশ্যই অতিরিক্ত বৃষ্টির পানি যেন জমিতে না জমে সেদিকে আপনারা খেয়াল করবেন, কারণ অতিরিক্ত বৃষ্টির পানি জমিতে জমে গেলে সেখানে দেখা যায় যে আমাদের যে বেগুন গাছগুলো আছে সেগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আপনারা বেগুন চাষ করে যারা ভালো ফসল পেতে চান তারা বেগুনে কি পরিমাণ আপনারা সার দেবেন সেই সার্বিক ব্যাপারগুলো আমি বলছি। আপনারা যখন বেগুন চাষ করবেন এখান থেকে উপযুক্ত ফলন পাওয়ার জন্য প্রতিটি বেগুন গাছে আপনি দশ গ্রাম ফুরাডন এবং দশ গ্রাম ভিটামিনের গুঁড়ো দিতে হবে। এছাড়া বিশ থেকে ত্রিশ গ্রামের মতো টিএসপি সার গোড়ায় ছড়িয়ে দিতে হবে এবং গাছের নাইট্রোজেনের ঘাটতি মেটাতে আপনার পনেরো থেকে ত্রিশ গ্রাম ইউরিয়া ও পটাশ সার আপনারা দিতে পারেন। সমস্ত সার দেওয়া হয়ে গেলে আপনারা কিন্তু জৈব সার অবশ্যই দেবেন। জৈব সার এর কোনো বিকল্প নেই। বিশেষ করে ভালো ফসল পেতে হলে অবশ্যই আপনাদেরকে জৈব সার দিতে হবে।
হ্যাঁ, কিছু বাইগুন পোকা হইছে। আর হ্যাঁ, যেটা মাটিতে লাগবো, যারা দর্শক বাগুন চাষি যারা আছেন, এই বাগুনগুলো অবশ্যই আপনি উঠায় ফেলাইবেন, কিন্তু ছিঁড়া ফেলাইবেন। মূলত যেটা মাটিতে ছোঁয়া ছোঁয়া ভাব থাকবো ওইটা অবশ্যই ছিঁড়া ফেলাইবেন, আর ওই বাইগুনটা আপনার নষ্ট হয়ে যাবে।
নরম হয়েছে
অনেক অনেক নরম হয়েছে।
এটা কি করবেন পরবর্তীতে?
আপনি এই জিনিসটাই দেখেন, আমার এই ক্ষেতের বাইগুনটা দেখেন, এই গাছটার বেগুনটাই দেখেন কি সুন্দর সাইজ, কিন্তু রং যেটা তেলতেলা যেটা ভাব সেটা কিন্তু আমি বিষ দিতে পারি না, এটার জন্য আসে নাই এখনো। এটা আশা করি আল্লাহর রহমতে চলে আসবো, বৃষ্টিটা থামুক, থামলেই আমি নতুন করে আবার কীটনাশক স্প্রে করব। স্প্রে করলেই আপনার জিনিসটা ঠিক হয়ে যাবে গাছটা। এই দেখেন পোকা যে ধরছে সেটা আপনাদেরকে দেখাইলাম। হ্যাঁ পোকা শুধু একটা না, আরো অনেকেই আছে পোকা।
বেগুনে সাধারণত পোকা লাগে অনেক,
একদম এই মরিচ গাছটা দেখেন পুরা বেগুনের মতো রং, কালার পুরো বেগুনের মতোই রং, কালা মরিচ।
কথা পেয়ে বলেন।
এটা এটা এই মরিচটা বাজারে বাজারে পাওয়া যায় না, না পাওয়া যাওয়ার কারণে আপনারা যারা বাড়িতে টপের উপরে করেন, টপে লাগান, তাদের কাছেই মূলত আছে। এটা এখনো বাজারজাত সেভাবে হয় নাই, এই জন্য আমরা অনেকে পাই না। এই তিনটা গাছ দেখতে পাইতেছেন আমার পাশে, ওইটা মরিচের রং আসছে, এগুলো মূলত বিচন, এটা বিচন রাখার জন্য মূলত এই গাছগুলো করা।
এগুলো পেকে গেছে মোফাজ্জল ভাই,
হ্যাঁ এটা এখনো পারার সময় হয় নাই, যেহেতু পরিপূর্ণ যেগুলো পাকবো ওইটা আমি এগুলো দেখেন এখনো এটার পারার কোনো সময় হয় নাই।
এগুলো বিছন রাখছেন না?
হ্যাঁ আর এটা যে ফুলগুলো যে দেখেন আপনি, অনেক সুন্দর ফুল দেখেন, পুরো বেগুনের ফুলের মতোই রং ফুল, এগুলো খুবই কম বাজারে পাওয়া যায় না।
বেগুনি কালারের ফুল, সুন্দর।
আপনার দেখতে তো পাইতেছেন আজকে অনেক বৃষ্টি, অনেক বৃষ্টি আজকে। আর বাইগুন ক্ষেতের অবস্থা অনেকই নাজেহাল অবস্থা হয়ে গেছে গা, আপনার ঘাসে ভরে গেছে গা বৃষ্টির কারণে। আর আমাদের এখানে তো প্রচুর বন্যা হয়, বৃষ্টি হয়, এই জন্য মূলত সমস্যাটা বেশি দেখা দিতেছে। আমাদের নিজস্ব ক্ষেতের বাইগুন, আপনার এটা হইলো আপনার লম্বা বাইগুন যেটা হয়, সেই বাইগুনটা এখানে আপনার বাইগুন বাছা হইতাছে, বাছাই করা হইতাছে। আমরা বাজারজাত করবো তো এই জন্য বাছাই করা হইতাছে। পোকাটা আলাদা আর মাঝারি সাইজটা আলাদা, একবার ফ্রেশটা আলাদা। তিন কোয়ালিটির বাইগুন এখানে রাখা হইতাছে। এই যে যেটা না একবারে ফার্স্ট ক্লাস ক্রেট, যেটা যেটা ভালো সবচেয়ে বেশি, সেটা কিন্তু এটা এটাতে ঢুকতেছে। আর এই হাতের বামে যেটা রাখা হইতাছে এটা কিন্তু বেকা। আর হ্যাঁ এটা হইলো টুকটাক পোকা, এই যে যে পোকাটা আলাদা আর বেকাটা আলাদা, একদম ভালো যেটা এটা আলাদা।
বাছাই করে রাখা হইতেছে।
এই যে বাইগুন বাছাই করে হইতাছে, আপনারা দেখতে পাইতেছেন।
এখানে কি পেরে পেরে এনে
হ্যাঁ এখানে রাখা হয় মূলত, রাইখা বাজারজাত করুন এই যে বাইগুনগুলো আর কি এখান থেকে বাছাই করা হয়, মাপজোক করুম, সবকিছু করবো এখান থেকে।
তারপরে এখান থেকে বাছাই করা হচ্ছে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাইছি। আজকে এখানেই শেষ করছি। আপনারা সে অবধি সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।